আর আগামী দুদিনে তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে, মানে রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা সব জেলাতেই প্রায় দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন যেটা আমাদের স্বাভাবিক কিছু কিছু জায়গায় রয়েছে, আবার স্বাভাবিকের থেকে একটু বেশিও রয়েছে। যেমন কলকাতাতে আমাদের সতেরো দশমিক সাত ডিগ্রি আজকে হয়েছে, যেটা এক ডিগ্রি ওয়ান পয়েন্ট ওয়ান স্বাভাবিক ডিগ্রি স্বাভাবিক থেকে বেশি। তো আগামী দুদিনে এই তাপমাত্রা কিছুটা আরও দু তিন ডিগ্রি করে কমার সম্ভাবনা রয়েছে, তাতে করে আবার স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কমও হতে পারে। দক্ষিণবঙ্গে দু তিন ডিগ্রি কমে, কিন্তু উত্তরবঙ্গে যেটা রয়েছে সেটা আমাদের উত্তরবঙ্গেও অনেকটা কমে গেছে আর স্বাভাবিকের কাছাকাছি আছে। উত্তরবঙ্গে সামান্য কিছুটা, মানে এক থেকে দু ডিগ্রি কিছু কিছু জায়গায় যেগুলো বাকি রয়েছে সেগুলো কমতে পারে। আর আগামী সাত দিনেই সব জেলাতেই আমাদের শুষ্ক আবহাওয়া থাকবে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা থাকবে সেটা প্রধানত পরিষ্কার আকাশেই থাকবে। আর যেটা আমি বললাম যে এ তাপমাত্রা, রাতের তাপমাত্রা কমবে, যেটা কলকাতাতে আগামী দুদিন দু তিন দিনের মধ্যে পনেরো ডিগ্রির কাছাকাছি চলে আসার সম্ভাবনা। আগামীকাল সকালে ষোলো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। আর দিনের তাপমাত্রাও স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে কিছুটা কম থাকবে। দিনের তাপমাত্রা আমাদের এখন কলকাতাতে যেমন ছাব্বিশ সাতাশ রেঞ্জে এরকম থাকার সম্ভাবনা রয়েছে। আর আমাদের বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি ছিল সেটি আজকে সকালে দুর্বল হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে গেছে। আর এটা আমাদের যেটা তামিলনাড়ু বা পুদুচেরি কোস্টের দিকে ওদিকেই অবস্থান করছে। এর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলির উপরে কিছু নেই। এখন স্বাভাবিকভাবেই যেটা আমাদের তাপমাত্রা কমতে থাকে সেটাই কমবে। এই হচ্ছে এখন আমাদের আপডেট। কুয়াশা, ঘন কুয়াশার কোনো আমাদের সতর্কতা নেই, কেবলমাত্র হালকা সকালের দিকে শিশির কিছুটা পড়তে পারে আর কোথাও কোথাও হালকা কুয়াশা হতে পারে।